দোয়ান বন্ধ করে ব্যবসা লইয়া যাইতেছি আজকে নদীত গোসল করতে। নদীত গোসল করতাম ছোটবেলা, কথা কি মজা আলা পাইতাম। যাই আজকে একটু নদীত গোসল করে, শীতলক্ষ্যা নদীর পার গোসল করতে যাইতাছি। খুব আনন্দ উৎসব পরিবেশে শীতলক্ষ্যা নদীত গোসল করবো। বহুত দিন ধরে গোসল করি না, শীতলক্ষ্যা নদীত যাইতাছি। খোলা পাইনো আইতাছে কয়েকটা, গোসল মুসল কইরা যাই আমিও। মনে আজকে বহুত আনন্দ, শীতলক্ষ্যা নদীত গোসল করবো। মনে আজকে বহুত আনন্দ, আজকে শীতলক্ষ্যা নদীত গোসল করবো। আমার আজকে বহুত আনন্দ, অনেক দিন ধরে শীতলক্ষ্যা নদীত গোসল করি না। নদীর প্রায় কাছাকাছি, দূরেতে নদীতে যাইতেছে, নদীতে পড়ছি মনে হয়। উফ কি আনন্দ, ডুবাইতে যাবো, ফালামু পোলা পানির লাইন কত ফালাইছি আগে। আহ এমনি গিয়া ক্রস দেবো, ক্রস ক্রস। নদীর যেতে দিলে ছোটবেলা বন্ধু বান্ধবের লগে দেখা, আমার আগের দিন নাইরে নাতি খাবলাই খাবলাই খাইতি, শুনছেন কথা? হ্যাঁ নদীর যাবি না। এই আরেকজনের গোসল দেখা আমার খুবই হতাশ হইতাছে। দেখেন অবস্থা, এমনি গোসল করে মানছে খাইজে মাইজে কি করে এডি। তো আমি রেডি গোসল করনের লেগা। সুই দেখি কি অবস্থা। কইছিলাম উন্না নামু, নামতে দিল না আমার বন্ধু শুভ।
না, তোর নামতে দেওয়ার কোনো সুযোগ নাই।
এটা কোনো হইলো? দেখছেন আমরা হ্যাঁ আবার থাপড়াইতেছে।
ঠিক আছে, আমার ছোটবেলার বন্ধু দোস্ত নুনুরা।
হ্যাঁ নাম ওই যে পোলাবানের লাইন ডুবা মুগিয়া অনে কি সুন্দর ডুবটা জইব অনে। গোসল করতে নামতাছি না এখনো, আমার বাইক নিয়ে ইয়াসিন আইব, ইয়াসিন আইলে এক লগেই নামু। অরাশায় সার রাশায় বয়ে রইছি, কোন সময় যাইব? দশ মিনিট I গেছে চাষারা, দশ মিনিট হয়ে গেছে। হপাই গায়ে আমি দুই নম্বর গেট আছি, বাকিটা ওটা ওই জানে কোন সময় যাইব আর কোন সময় নামু। আমার তো ভাল লাগতেছে না। নামনের আগে পানিটা কেমন জানি একটু গন্ধ গন্ধ লাগতেছে, একটু দেই তো ব্যাপারটা কি। শীতলক্ষ্যা নদীর পানি, যেই পানি খাইলে আগে মানুষ ভালোই যেত গা, আর হনে গন্ধ কেমন আর ভালো থাকবো গন্ধ। এই যে পানির লগে এই যে ড্রেন হেন্দা পানি পড়ে, আমাকে গুয়ের পানি আমরা আবার গোসল করবো। আহ যাই কইছিলাম গোসল করবো, জায়গা বিদায় শীতলক্ষ্যা নদী, গোসল আর করা হইল না। আল্লাহ হাফেজ, টাটা। না আর গোসলটা করা হইল না এই পানির ভিতরে। বহুত মজা করছি জীবনে, বহুত গোসল করছি, চলতো না এই পানির গোসল করা, গন্ধ। হতাশ, আমি হতাশ।
আচ্ছা গোসল করতে আইও, মনটা চাইলো না আর গোসল করতে, হতাশ। জায়গা বাই জায়গা আস্তে আস্তে দেখি কি হয়। ইয়াসিনের আশায় রয়েছিলাম, ইয়াসিন তো আইলো না। ওর আশায় থাকতে থাকতে পানি নাইমা দিই, পানি গন্ধ, গোসল আর কইছিলাম এই গন্ধ পানির মধ্যে গোসল করতাম না, আমার বাইক না মামা ইয়াসিন আয়া পড়ছে।
আমার
তখন কি করুন দরকার আপনার এখন অনুইয়া আবার আমার জোর করে নিতে যেতেছে।
এই সময় কি পানি গন্ধ থাকে? এই সময় কি পানি নষ্ট থাকে?
আচ্ছা ঠিক আছে, তুমি বিশ্বাস করো না, আচ্ছা তোমার হলে আমি যাই, চলো।
না চলো
তা এই যে ঠিক আছে, তুমি যেন বিশ্বাস করো না, তোমার হলে যাই।
কি করবি না?
ডাইনে যাও, ডাইনে যাও, ভরসা দিয়ে যাও।
কি আরে আমরা ভরসা
হ্যাঁ যাও যাও, গন্ধ পানির মধ্যে গোসল করো, কথা যখন বিশ্বাস হয় না, চলো। বাবা সেই ফিলিংস, নদীর পার একটা নেই, নেমে যাবো নদীর মধ্যে, এই বাউই লইছে ইয়ে। আচ্ছা হো, কথা কম কও, দেই কোন নাম ভাই, নাম্বা কোন আয়ো। হ্যাঁ এই পানি মধ্যে পানি তো গন্ধ ভাইয়া,
এই পানি গন্ধ।
গন্ধ। ওকে, অবশেষে নেমে গেছি পানিতে। পানিতে নেমে গোসল করার মজাই আলাদা, কিন্তু গন্ধ, পানি গন্ধ, প্রচুর গন্ধ। আইবেন তো গন্ধ বুঝতে পারবেন। যাক, মোটামুটি গন্ধ, ভালো গন্ধ অল্পই চলে, কিন্তু অন্য সময়ের থেকে বেশি থাকে। তো আজকে এখানে আমি সমাপ্ত করে দিই। আমার যেহেতু প্রথম ব্লগ, তাই আমি এর থেকে বেশি বাড়াতে চাইতেছি না। রাখি, আল্লাহ হাফেজ, সবাই পাশে থাকবেন। ওকে।